মুসলিম নামে আছেন, কামে নেই। যেমন বিয়ের অনুষ্ঠানে যদি গান হয়, গান চলা অবস্থায় স্বামী স্ত্রী আনন্দ করে যদি আহ উহ শব্দ ব্যবহার করে, সাথে সাথে কাফের। বিয়ের পরে যেই কোনো মুহূর্তে গান বাজনার মজা নিয়ে যদি কেউ উহ আহ শব্দ ব্যবহার করে, আহ তৃপ্তি নিয়া, সে কাফের হয়ে যায়। কেননা গান শোনা হারাম, হারাম, হারাম। কোনো গান শোনা যাবে না। এবং বাদ্যজনিত কোনো গজল শোনা হারাম, হারাম, হারাম। যে সমস্ত গজল, নাত, নাত রাসূল, হামদে বারি বাদ্য দিয়ে আছে, বাদ্য মিশ্রিত আছে, এগুলা শোনা জায়েজ নেই। কত হারাম আমি কষ্টি দৈনিক। আমি তো কখনো কোরআনের বারিন্দা আসি নাই, কোরআনওয়ালার কাছে বসি নাই, কোরআনওয়ালাকে প্রয়োজন মনে করি না। কোরআনওয়ালাকে প্রয়োজন মনে করি শুধুমাত্র মানুষ মারা গেলে, শুধু অসুস্থ হলে, হুজুর আমার আব্বা অসুস্থ একটু দোয়া করে দেন, হুজুর আমার আব্বা মরে গেছে একটু দোয়া করে দেন। কোরআন মরা ব্যক্তির জন্য আসে নাই। হ্যাঁ, মরা ব্যক্তির জন্য পড়লে সওয়াব আছে, কিন্তু লাভ নাই। কি নাই? জোরে বলেন কি নাই? কোরআন জিন্দাওয়ালা, মরার জন্য কোনো কোরআন নাই। কারণ মৃত্যু ব্যক্তির উপরে নামাজ নাই, মৃত্যু ব্যক্তির উপরে রোজা নাই, মৃত্যু ব্যক্তির উপরে হজ নাই, মৃত্যু ব্যক্তির উপরে যাকাত নাই, মৃত্যু ব্যক্তির উপরে সদকা নাই, মৃত্যু ব্যক্তির উপরে ফিতরা নাই, মৃত্যু ব্যক্তির উপরে কোনো শরীয়ত নাই। যার জন্য শরীয়ত না, তার জন্য কোরআন কিসের? বুঝতে পেরেছেন? কোরআন তো কোনো দরকার নাই মরার পরে, কোনো দরকার নাই মরার পরে কোরআন। মরার পরে কোরআন তো আপনার সন্তান পড়বে, মরার পরে কোরআন আপনার ভাই পড়বে, মরার পরে কোরআন আপনার জীবিত ব্যক্তিরা পড়বে। মৃত ব্যক্তিরা কোরআন পড়ে না, মৃত ব্যক্তিরা নামাজ পড়ে না, মৃত ব্যক্তিরা তাসবিহ পড়ে না, মৃত ব্যক্তিরা তেলাওয়াত করে না, আর করলেও এটার কোনো প্রতিদান নাই। বহু বুজুর্গদের ইতিহাস আছে যারা কবরে নামাজ পড়ে, বিশেষ করে সোয়া লক্ষ নবীর ব্যাপারে আছে, কুল্লু নবিয়্যিন ফি কবরিহি হাইয়্যুন ইউসাল্লুন, প্রত্যেক নবী কবরে জীবিত, তারা নামাজ পড়ে। একজন নবীর আমল নামাও একটা সওয়াব লেখা হবে। নামাজ পড়াটা তার শান, কিন্তু সওয়াব শূন্য, ফায়দা শূন্য, লাভ শূন্য। বুঝতে পেরেছেন? লাভ হবে তো জমিন হবে, সুবহানাল্লাহ পড়বা লাভ হবে জমিন হবে, আলহামদুলিল্লাহ পড়বা লাভ হবে জমিন হবে, আল্লাহু আকবার পড়বা লাভ হবে জমিন হবে, কোরআন তেলাওয়াত করবা লাভ হবে জমিন হবে, জীবন চর্চা করবা কোরআনের মাধ্যমে জমিন হবে। মরলে আর কোরআন লাগে না। আমার পয়েন্টটা বুঝছেন? আবার উল্টা তর্জমা করেন না যে বেচারা বলে গেছে মরলে কোরআন লাগে না, তাহলে মরা যেমনে সেমনে, এটা মাকসাদ না। অর্থাৎ কোরআনের আহকাম জীবিত ব্যক্তির উপরে, মরা ব্যক্তির উপরে।
বুঝছেন আমার কথা? আল্লাহ জানে কি কি বুঝছেন। আমি যত সময় জীবনে আছি তত সময় পর্যন্ত এই কোরআন আমার চলতে ফিরতে উঠতে বসতে সব জায়গায় লাগে। এই যে নিরানব্বই জন মানুষ জমিনের লেনদেন করে, জমিন রেহান নেয়, জমিনের বন্ধক নেয়, জমিনের বিভিন্ন জিনিস নেয়, নেয় না? একজন থেকে টাকার মাধ্যমে, আরেকজন থেকে ভাড়ার মাধ্যমে বিভিন্ন পদ্ধতিতে জমিন লেনদেন করেন। জমিন লেনদেনের সাথে জমিনের ফসলের লেনদেন করেন। কোনোদিন কি ফসলের ব্যাপারে কোনো হুজুরের কাছে জিজ্ঞেস করেছেন কোন মাধ্যমে হালাল আর কোন মাধ্যমে হারাম? অথচ রসুল বলেছে, মান কারা আল কোরআন ফাস্তাযহারা ফাআহাল্লা হালালা ওয়া হাররামা হারাম। কোরআন পড়লো এবং কোরআনের হালাল চিনলো, হারাম চিনলো, হালাল করলো, হারাম ছেড়ে দিল। রসুল বলে আদখালাহুল্লাহুল জান্নাহ, বলেন সুবহানাল্লাহ। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। সে মরবে, সাথে সাথে জান্নাতে চলে যাবে। জোরে বলেন না। মাথায় কথা ঢুকাবেন। এখনো চেহারা মনে হচ্ছে এক পার্সেন্ট কথা আপনাদের ভিতরে গেছে আমার হিসেবে। আমি আপনাদের চেহারা দেখে যতটুকু বুঝছি, বালক অনাস্থায় আস্থা, আস্থায় আস্থা নাই আপনাদের। অতীব প্রয়োজন, এটা শোনার প্রয়োজন, এটা করার প্রয়োজন। আপনি প্রয়োজন মনে করলেও প্রয়োজন, না মনে করলেও প্রয়োজন। আপনি মনে করলেও আল্লাহর কিছু আসে যায় না, মনে না করলেও আল্লাহর কিছু আসে যায় না। আপনি আমি যতই যাই করি মরতে হবে, এতে সন্দেহ নাই। সন্দেহ আছে? যদি আমি কোরআন নিয়ে কবরে যেতে না পারি, ইসলাম নিয়ে কবরে যেতে না পারি, তাহলে শাস্তি কিন্তু আমি দিব না, শাস্তি কে দিবেন? জোরে বলেন, আরো জোরে বলেন। তুমি বলছো না কেন? জোরে বলেন। এই যে বলছি না, এটাও আমার একটা জেহালত, মূর্খতা। যখন মুখে বলতে হয় তখন মুখে, যখন দেমাগ তখন দেখান দেমাগ, যখন হাতে তখন হাতে, যখন পায়ে তখন পায়ে। বুঝছেন? স্থান কাল পাত্র, কয় জিনিস? সবাই বলেন কয় জিনিস? স্থান কাল পাত্র, এই তিন জিনিস বুঝতে হয়। আমরা বুঝি না। আমরা নিজেকে প্রকাশ করতে পারলেই বহু কিছু মনে করি। যেখানে প্রকাশ করার জায়গা সেখানে প্রকাশ করার নাম হক, যেখানে জায়গা না ওখানে প্রকাশ করার নাম না হক। যেমন বাবার সামনে কখনো সন্তান কোনো উচ্চ বাক্য বলতে পারবে না, এটা শরীয়তের হুকুম। আর আমাদের সন্তানদের অবস্থা, বাবার সামনে ডাকাতের মতো ব্যবহার করে আর বন্ধুর সাথে ফিরিত করে। বন্ধুর সাথে বন্ধু লাথি দেয়, এরপরও হাসে। বন্ধু পকেট মারে টাকা নিয়ে যায়, হাসে। বন্ধু ঘুষি মারে, হাসে। বন্ধু গালিগালাজ করে, হাসে। আর বাপে একটু সামান্য শাসনের জন্য কথা বলছে, প্রতি উত্তর করে সাথে সাথে। তাইলে তুই গাদ্দার না, বেয়াদব না, লম্পট না? তোর জন্মদাতা বাবা, তোর বন্ধু তোকে নিয়ে কখনো স্বপ্ন করে না, তোর বন্ধু তুই অর্থশালী হওয়া কখনো চায় না, তোর বন্ধু কখনো তোর সুস্থতা চায় না, তোর বন্ধু কখনো তোকে সুখী হয় এটা চায় না, কিন্তু তোর বাবা মিনিটে মিনিটে তোর জন্য সফলতা চায়, মিনিটে মিনিটে অর্থশালী হয় এটা চায়, মিনিটে মিনিটে তোর ভালো চায়। সেই বাবা মায়ের সামনে, সেই ভাইয়ের সামনে তুই কর্কশ ভাষা বলস, আর যে তোর কিচ্ছু লাগে না তার সাথে সুলভ সুলভ মিষ্টি মিষ্টি আলোচনা করস। এই হিতাহিত এতটুকু পার্থক্য যদি তোর কাছে না থাকে, তুই কিসের ইনসাফওয়ালা, কিসের জ্ঞানী, কিসের বুদ্ধিমান? তোর বুদ্ধির উপরে কুত্তা প্রস্রাব করো। মানুষের সামনে একটু কথা বলতে পারে কি আলটা নিজেকে ভাবল, তুমি কথা বলতে জানো না, আক্কল নাই তোমার, বয়স এত হয়েছে, আমার বয়স কম হলে কি হয়েছে, আমি সব জায়গায় কথা বলতে পারি, তুমি পারো না কা? তোকে কি কথা বলার জন্য মানুষের সামনে দিয়েছে না তোর বাবার সাথে কথা বলার জন্য দিয়েছে? তুই তো আসল মুরব্বীর সাথে কথা বলতে জানিস না, দুনিয়ার সবার সাথে কথা বলতে জানলে কি আসে যায়? দুনিয়ার মানুষের উসিলায় তুই জান্নাতে যাবি না, কিন্তু এই বাপ মার উসিলায় তুই জান্নাতে যাবি। দুনিয়ার কার সাথে কি করছিস এটা কেউ দেখবে না, দুনিয়ার কেউ তোর মরার পরে তোকে ইন্না লিল্লাহ পড়বে না, দুনিয়ার কেউ তোর লাশ নিয়ে টানবে না, দুনিয়ার কেউ তোর সুখে আর দুঃখে পাশে থাকবে না। এই বাপ মা প্রতি সেকেন্ডে সেকেন্ডে তোর দুঃখে আর সুখে থাকবে। কি থাকবে না বুড়ারা? কি আপনারা থাকেন না? এই বুড়াগুলোর বুকে হাত দিয়ে দেখেন, আল্লাহর কসম প্রত্যেকটা বুড়া কেঁদে দিয়েছে ভিতর থেকে, ভেঙে গেছে ভিতর থেকে, কান্না আসছে ভিতর থেকে, কেননা তার ভিতরটা টুকরা টুকরা। এই জন্য কোরআনে কারীম, আমি শেষ করে দিচ্ছি, আপনাদের অনীহা যথেষ্ট বেড়ে গেছে। এই জন্য কোরআনে কারীম সবচেয়ে দামি সহিফা, সবচেয়ে দামি কিতাব। আহকামুল হাকিমিন রব্বুল আলামিন ইরশাদ ফরমান, قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور। আমার দেওয়া সহিফা যদি তোমরা গ্রহণ করো, আমার দেওয়া কিতাব যদি তোমরা গ্রহণ করো, তো আমি আহকামুল হাকিমিন রব্বুল আলামিন তোমাদের অন্তর পরিচ্ছন্ন করে দেব। সুবহানাল্লাহ, জোরে বলেন। তোমাদের আত্মা যদি পরিশুদ্ধি হয়, তোমাদের পুরা শরীর পরিশুদ্ধি। যার মন ভালো তার সব ভালো। একটা কথা আছে না, মন ভালো তো সব ভালো, মন খারাপ তো যার মনের ভিতরে ত্রুটি তার স্বভাব যত বাহিরে ভালো হোক এটা ভালো না।
একদিন না একদিন তার ছোবলের ব্যবহার বেরিয়ে আসবে। যারা সামান্য হোঁচট খাওয়ার সাথে সাথে ব্যবহার পরিবর্তন হয়, মনে রাখবেন এদেরকে আল্লাহ পাক পাথরের মতো মাটি দিয়া বানিয়েছেন, শক্ত মাটি। যারা সামান্য স্বার্থের উপর আঘাত খাওয়ার সাথে সাথে, ব্যক্তিত্বের উপর আঘাত খাওয়ার সাথে সাথে, কোনো কথা অথবা কাজের উপর আঘাত খাওয়ার সাথে সাথে ছোবলের মতো ফুঁসে উঠে, এরা মনুষ্য মাটির বানানো না, এরা পাথরের মাটির বানানো। কিসের মাটি দিয়ে বানানো? এই জন্য আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলে, তুমি কোরআন লইবা তো ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, আমি আল্লাহ তোমার অন্তর পরিষ্কার করে দেব। এই কোরআন এত পাওয়ারফুল কোরআন। আল্লাহ পাক বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এই কোরআন যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম তাহলে পাহাড় রেজা রেজা হয়ে যেত, কিন্তু তোমরা কোরআন নিয়েছো কলবের ভিতরে, এই কোরআন নিয়ে যিনি চলবেন তিনি পাহাড়ের চেয়ে দামি, কোরআন নিয়ে যিনি চলবেন আসমানের চেয়ে দামি, কোরআন নিয়ে যিনি চলবেন জমিনের চেয়ে দামি। বরং তিনার চলন, তিনার ফেরন, তিনার কথা আসমান জমিন কায়নাতের সব মখলুক তিনার গোলাম হয়ে থাকবে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাস কোরআনের মাস। রমজান মাস কিসের মাস? জোরে বলেন রমজান মাস। আরো জোরে বলেন রমজান মাস। কারণ রমজান রমজান কোরআন কোন মাসে নাজিল হয়? রমজান মাসে নাজিল হয়। কোরআন রমজান মাসে নাজিল হয়েছে রসুলের উপরে।